একটা গ্রাম ছিল, সে গ্রামে আনিস বাস করত। আনিসের মেয়ে রুম্পা অনেক গান ভালোবাসতো, তাই সে দিনে রাতে যখন ইচ্ছে গান বলতো। রুম্পার গানের গলাও অনেক সুন্দর ছিল। আনিসের বাড়ির পাশে এক কাকিমা রুম্পার গান শুনতে আসতো। মা রুম্পা, গান গা মা, তোর গান শুনতে তো আমার অনেক ভালো লাগে। কিন্তু কাকিমা, আজ যে আমার গলা অনেক ব্যথা করছে, গান বলতে পারবো না। তুমি কাল এসো, তোমাকে কালকে গান বলে শোনাবো। আচ্ছা, তাই হবে। তারপর কাকিমা তার বাসায় চলে গেল। রুম্পা দিনে কলেজে যেত আর বাসায় এসে কাজ করত। একদিন,
আরে রুম্পা, তোমার গানের গলা তো অনেক ভালো, তুমি কি আমাকে গান শেখাবে?
আরে সাগর, কি যে বলো না তুমি, গান গাইতে আমার খুব ভালো লাগে, তাই তো আমি গান গাই। তুমি যদি শিখতে চাও তাহলে শিখতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই।
তোমাকে অনেক ধন্যবাদ। চলো আমরা এখন বাসায় যাই।
তারপর তারা বাসায় চলে গেল। আর এভাবে সাগর রুম্পার সাথে প্রতিদিন কলেজে যেত আর গান শুনতো। এভাবে চলতে চলতে সাগর রুম্পাকে অনেক ভালোবেসে ফেলে। এভাবেই কিছুদিন যেতে লাগলো।
আরে আনিসের মেয়ে তো দেখছি আমাদের রাতের ঘুম হারাম করে দিল। সারাদিন কাজ করে রাতে কি একটু শান্তিতে ঘুমাতেও পারবো না? হ্যাঁ,
তুমি একদম ঠিক বলেছ দাদা, এভাবে কেউ রাতে গান গায় নাকি? আমার বাচ্চারা তো রাতে ঘুমাতেই পারে না, আর সাথে আমিও।
আমাদের গ্রাম প্রধানের বাসায় যেতে হবে আর বিচার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, না হলে ওই মেয়ে ঠিক হবে না।
তারপরে একদিন সবাই মিলে গ্রাম প্রধানের কাছে চলে গেল আর সবাই গ্রাম প্রধানকে বিচার দিতে লাগলো।
আরে আরে, যে কোনো একজন তো বলো, এভাবে সবাই বললে আমি বুঝবো কিভাবে কার কি হয়েছে?
আরে গ্রাম প্রধান, আর বলবেন না, আনিসের মেয়ের কারণে আমাদের সবার ঘুম নষ্ট হয়ে গেছে। আমরা রাতে শান্তি করে ঘুমাতে পারি না।
আরে আরে, এসব কি বলছো? ঘুমোতে কেন পারবে না? সে কি তোমাদের বাড়িতে এসে সবাইকে ঘুমাতে বারণ করেছে নাকি?
আরে তা কেন হবে, ওই মেয়ে রূপা রাতে অনেক জোরে জোরে গান বলে, যার কারণে আমাদের ঘুম ভেঙে যায়। এখন আমরা কি করব বলেন?
ও, তাহলে এই ব্যাপার, আমি দেখছি কি করা যায়। তোমরা এখন তোমাদের বাসায় চলে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই চলো সবাই চলো।
তারপর তারা সবাই যার যার ঘরে চলে গেল। তখন গ্রাম প্রধানের একটা চাকর ছিল, সে গ্রাম প্রধানকে বলল,
হুজুর, আমি শুনেছি ওই মেয়ে রূপা অনেক জেদি, সে নাকি কারো কোনো কথা শোনে না। তাহলে আপনি যদি তাকে গান গাওয়ার কথা নিষেধ করে দেন, আর সে যদি আপনার কথা না শোনে, আবারও রাতে গান বলে, তাহলে গ্রামের মানুষজন কি আপনাকে বলবে জানেন?
কি বলবে?
বলবে যে একটা মেয়ে গ্রাম প্রধানের কথা শুনেনি, তাকে অমান্য করেছে, এটা বলবে। কি আপনার মান সম্মান থাকবে হুজুর?
তাই তো, তুই একদম ঠিক কথাই বলেছিস। তাহলে এবার আমাদের কি করা উচিত বলতো?
আমি বলি কি, আমরা যদি ওই মেয়ে রূপাকে রাস্তা থেকে সরিয়ে দেই তাহলে কেউ আর আপনাকে কিছুই বলতে পারবে না।
হা হা হা, আরে এটা তো খুবই ভালো কথা। তবে হ্যাঁ রে, কেউ জানতে পারবে না তো?
আরে হুজুর, কি যে বলেন না, কে আর জানবে? এমন ভাবে করব কেউ বুঝতেই পারবে না।
ও, খুব ভালো কথা।
এভাবেই কিছুদিন চলে গেল। একদিন রাতে গ্রাম প্রধান ও তার চাকর মিলে রুম্পাদের বাড়িতে আসলো। তখন রুম্পা বাড়িতে একাই ছিল, তার সাথে তার বাবা ছিল না। একাই রুম্পা ঘরে বসে বসে গান বলতে লাগলো। তখনই গ্রাম প্রধান ও তার চাকর মিলে রুম্পাদের বাড়িতে আগুন লাগিয়ে দিল। আর এদিকে রুম্পা চোখ বন্ধ করে গান বলছিল, তাই রুম্পা কিছু বুঝতে পারেনি। এ কি, কি হলো এসব? আগুন, আগুন, বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও, আমি তো পড়ে যাচ্ছি, বাঁচাও। রুম্পার এমন কথা শুনে সবাই তাদের ঘর থেকে বেরিয়ে পড়ে আর দেখে রুম্পাদের বাড়িতে আগুন লেগে গেছে। সবাই পানি নিয়ে এসে আগুন নেভাতে থাকে। ততক্ষণে পুরো ঘরে আগুন লেগে যায় আর রুম্পা মারা যায়। আর কিছুক্ষণ পর রুম্পার বাবা সেখানে আসে আর বলে,
আমার মেয়ে, আমার মেয়ে কোথায়? এসব কিভাবে হলো? সেটা তো আমরা কেউ জানি না, হয়তো বাসায় আগুন লেগেছে, যার ফলে তোমার মেয়ে ঘর থেকে বের হতে পারেনি। তার মানে আমার মেয়ে।
এই বলে আনিস কান্না করতে লাগলো আর সবাই তাকে সান্ত্বনা দিয়ে সবাই যে যার মতো চলে গেল। এভাবেই অনেকদিন কেটে গেল। আনিস তার মেয়েকে না পেয়ে অনেক ভেঙে গেল। এভাবেই কিছুদিন যাওয়ার পর,
তোর মাথায় অনেক বুদ্ধি আছে রে, মানতে হবে। এজন্যই তো তোকে আমার সাথে রেখেছি।
এভাবেই এক মাস চলে গেল। একদিন রাতে গ্রাম প্রধান তার বাড়িতে ঘুমাতে লাগলো। তখনই,
তুই আমার সব স্বপ্ন নষ্ট করে দিয়েছিস, তোকে আমি কখনোই ঘুমাতে দেব না।
কে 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 এখানে?
আমি রুম্পা, যাকে তুই তোর চাকর মিলে আমাকে মেরে ফেলেছিস। আমার তো কোনো দোষ ছিল না।
কিন্তু তুমি তো মারা গিয়েছো, তাই না?
হ্যাঁ, আমি মরে শান্তি পাইনি, কারণ তোরা আমাকে মেরে ফেলেছিস। তোদের কারণে আমার বাবা সারা জীবনের জন্য একা হয়ে গেছে।
এতে আমার কোনো দোষ নেই, সব ওই চাকর করেছে।
কিন্তু তুই ওর সাথে ছিলি, এজন্য আমার মৃত্যু হয়েছে।
এই বলে রুম্পা সে গ্রামের সবার বাড়িতে আগুন লাগিয়ে দিল। আর রুম্পাকে দেখতে অনেক বাজে লাগছিল, কারণ সে আগুনে পুড়ে গিয়েছিল। সবার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ফলে সবাই তাদের বাড়ি থেকে বেরিয়ে আসলো। সবার বাসা পুড়তে লাগলো, কিন্তু আনিসের বাসাটা একদম ঠিক ছিল। এটা দেখে গ্রামের সবাই অনেক অবাক হয়ে গেল।
কি ব্যাপার, সবার বাড়িতেই আগুন লেগেছে, কিন্তু আনিসের বাড়িটাতে কোনো আগুন নেই কেন?
সেটাই তো, কি হচ্ছে এসব আমাদের সাথে?
তখনই সেখানে রুম্পার ভূত চলে আসে, আর রুম্পাকে এই অবস্থায় দেখে সবাই খুব ভয় পেয়ে যায়।
ও মা, মা, কে কে ওটা? আমাদেরকে বাঁচাও সবাই, ভূত এসেছে, পালাও।
এটা তো আমার মেয়ে রূপা।
বাবা, তুমি আমাকে চিনতে পেরেছো? বাবা, তুমি জানো এই গ্রাম প্রধান আমাদের বাসায় আগুন লাগিয়ে দিয়েছিল, যার কারণে আমি মারা গেছি। বাবা, এদেরকে আমি ছাড়বো না, আমার তো কোনো দোষ ছিল না।
দোষ ছিল, তুমি রাতের বেলা অনেক জোরে জোরে গান বলতে, যার কারণে সবাই আমার কাছে বিচার নিয়ে এসেছিল।
কিন্তু আমাকে কিছু বলিসনি। আমি রাতে গান গাওয়া বন্ধ করে দিতাম, তাতেই হয়ে যেত। কিন্তু তোরা দুজন আমাকে মেরে ফেলেছিস, আমিও তোদেরকে মেরে ফেলবো।
না মা, এমনটা করে না, তুই ওদের ক্ষমা করে দে মা।
না বাবা, ওদের কোনো ক্ষমা নেই।
এই বলে রুম্পা গ্রাম প্রধান ও তার চাকরের গায়ে আগুন লাগিয়ে দেয়। রুম্পা যেভাবে আগুনে পুড়ে মারা গিয়েছিল, ঠিক সেভাবেই তারা দুজন পুড়তে লাগলো।
বাঁচাও, বাঁচাও আমাকে,
বাঁচাও, বাঁচাও!
একটি গ্রামে একটি বৃদ্ধ মহিলা তার ছেলের সাথে বাস করত। তার ছেলের নাম ছিল লালু। হ্যাঁ রে বাবা লালু, কাজে যাবি না? অনেক বেলা হয়ে গেল তো।
হ্যাঁ মা, যাবো। তুমি আমায় কুড়ালটা এনে দাও তো, আজ যে মোড়ল মশাই বেশি করে কাঠ আনতে বলেছে।
একথা শুনে বৃদ্ধা মহিলাটি ঘর থেকে কুড়াল এনে দিল। আর লালু সে কুড়াল নিয়ে জঙ্গলে কাঠ কাটতে গেল। তারপর কাঠ কেটে মোড়লের বাড়িতে পৌঁছে গেল।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন?
মোড়ল সাহেব এখন একটু ব্যস্ত আছে, যা বলার আমাকে বলুন।
মোড়ল মশাই আমাকে কাঠ আনতে বলেছিল, এই যে আমি কাঠ জোগাড় করে নিয়ে এসেছি।
ঠিক আছে, কাঠগুলো এখানে রেখে চলে যান।
কিন্তু আমার টাকাটা, আমার টাকার ভীষণ প্রয়োজন, এখনই দিলে খুব ভালো হতো।
ঠিক আছে, আমি মোড়ল সাহেবের কাছ থেকে টাকাটা নিয়ে আসছি।
একথা বলে মোড়লের কর্মচারী ঘর থেকে টাকা এনে লালুকে দিয়ে দিল। আর লালু টাকা নিয়ে বাড়িতে চলে এলো।
হ্যাঁ মা, এই দেখো, আজ আমি বেশ কিছু টাকা পেয়েছি, কাল সকালবেলা বাজার করে আনবো।
ঠিক আছে রে বাবা, এখন খাবারগুলো খেয়ে নে, অনেক বেলা হয়ে গেল যে।
হ্যাঁ মা, দাও দাও, খেতে দাও।
এরপর লালুর মা লালুকে খেতে দিল। এভাবে লালুদের দিন যেতে লাগলো। একদিন লালু কাঠ কাটার জন্য জঙ্গলের দিকে যেতে লাগলো। তখনই লালুর সাথে তার বন্ধুর দেখা হলো।
আরে লালু, কাঠ কাটতে যাচ্ছিস নাকি রে?
হ্যাঁ রে, কাঠ কাটতেই যাচ্ছি। তা তুই কোথায় যাচ্ছিস?
আমি তো বাজারে যাচ্ছি দোকানটা খুলতে। তুই যে কাঠ কাটতে যাস, তোর ভয় করে না?
ভয়? কিসের আবার ভয়?
এই যে জঙ্গলে যাস, জঙ্গলে কত ভূত পেতনি পশু পাখি, এরা যদি তোর কোনো ক্ষতি করে দেয় তাহলে?
কি সব বলছিস, জঙ্গলে কেন এসব থাকবে? আমি তো একদিনও এসব কিছুই দেখলাম না।
আছে বন্ধু আছে, আমি শুনেছি ওই জঙ্গলে এসব বেশি থাকে, সাবধানে থাকিস বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, একদম সাবধানেই থাকতে হবে। আমি এবার যাই তবে।
একথা বলে লালু সেখান থেকে চলে গেল আর জঙ্গলে গিয়ে কাঠ কাটতে লাগলো। কাঠ কাটা শেষ করে সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। কিছুক্ষণ পর বাড়ির দিকে যেতে লাগলো। তখনই লালু একটি পুরনো বাসা দেখতে পেল।
আরে, এই জঙ্গলে এত পুরনো একটা বাসা, ভিতরে গিয়ে দেখি তো কিছু আছে কিনা।
এই বলে লালু বাড়ির ভিতরে প্রবেশ করলো, কিন্তু কোথাও কিছু দেখতে পেল না। যখনই লালু বের হতে যাবে তখনই সে এক বড়শি দেখতে পেল।
আরে, এটা তো বড়শি মনে হচ্ছে, আমি বরং এটা বাড়িতে নিয়ে যাই, কোনো সময় কাজে লাগতে পারে।
এরপর লালু কাঠ আর বড়শি নিয়ে বাড়িতে চলে এলো। হ্যাঁ রে বাবা, তোর হাতে এটা কি?
মা, এটা বড়শি।
বাজার থেকে কিনে আনলি নাকি রে বাবা?
না মা, আমি জঙ্গল থেকে বাড়িতে আসার সময় একটা পুরনো বাড়ি দেখতে পেলাম, আর সেই বাড়ির ভিতরে এই বড়শি ছাড়া আর কিছুই পেলাম না, তাই এটা সঙ্গে করে নিয়ে এলাম।
কার না কার বড়শি আনলি, এটা কি তুই ঠিক করলি বাবা? যদি কিছু হয়ে যায়?
আরে মা, তুমি এত ভাবছো কেন বলো তো? আমি তো শুধু এই বড়শিটাই এনেছি, আর তো কিছু আনিনি।
দশার কথা কি আর বলে গয়ে আসে রে বাবা? আয় এবার ঘরে আয়। পরদিন সকাল হতেই অনেক জোরে বৃষ্টি নামলো।
হ্যাঁ মা, কি হলো বলো তো? এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমে যাওয়ার তো কোনো নামই নেই। আজ কি কাঠ কাটতে যেতে পারবো না নাকি?
বৃষ্টি না কমলে কি করে যাবি রে বাবা? এই বৃষ্টি যে কখন থামবে কে জানে। সকাল গড়িয়ে বিকেল হয়ে গেল, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই ছিল না। এভাবে দুই একদিন বৃষ্টি পড়তেই লাগলো। চারদিক বৃষ্টির পানিতে ভরে গেল, মাঠঘাট সব ডুবিয়ে গেল। অন্যদিকে লালুদের করুণ অবস্থা।
এই অসময়ে যে বন্যা হয়ে গেল মা, এবার আমাদের খাওয়ার মতো চাল ছাড়া কিছুই নেই। সব দোকানপাটও যে বন্ধ, কারো কাছে ধার করে আনার মতো কিছু নেই যে।
তুই বাইরে যাবি বা কি করে বাবা? আর কিছুক্ষণ বৃষ্টি পড়তে থাকলে তো আমাদের ঘরেও পানি উঠবে।
তাই তো দেখছি মা, ঘরে কোনো শুকনো খাবার থাকলে দাও না।
না রে বাবা, ঘরে যে কোনো খাবার নেই।
আমার যে অনেক খিদে পেয়েছে মা, এখন আমি কি করব?
এরপর তারা বারান্দায় বসে থাকে। তখনই লালুর মা দেখতে পেল বন্যার পানিতে অনেকগুলো মাছ। আরে বাবা, দেখ এখানে যে অনেক মাছ। বাবা, তুই বরং ঘর থেকে বড়শিটা নিয়ে আয়।
বড়শি দিয়ে কি করবে মা? এখানে মাছ মারবে নাকি?
হ্যাঁ রে বাবা, এখানে মাছ মারবো। এরপর লালু ঘর থেকে বড়শিটা নিয়ে এলো আর লালুর মা বারান্দায় বসে বড়শি দিয়ে মাছ মারতে লাগলো আর বেশ কয়েকটা মাছও পেয়ে গেল।
আরে মা, ভালোই তো কয়েকটা মাছ পেয়েছো। বন্যার দিনে এভাবে মাছ ধরতে পেরেছো, ভালোই হলো। আর এখানে এত মাছ পাওয়া যাবে এটা তো আমি কখনো ভাবিনি।
হ্যাঁ রে বাবা, এবার তাহলে কোনো অসুবিধাই হবে না, চাল তো আছেই। এবার এই মাছগুলো কেটে আমি বরং রান্না করি।
হ্যাঁ মা, তাড়াতাড়ি রান্না করো, আমার অনেক খিদে পেয়েছে।
এরপর লালুর মা রান্না করে, তারপর তারা খাবার খেয়ে নিল। এরপর থেকে লালু যতদিন বন্যা ছিল সেই বন্যার পানিতে মাছ ধরে দিন কাটিয়ে দিত।
আরে দাদা, এই নাও, তোমাদের জন্য মাছ নিয়ে এসেছি। এই সময় তো কেউ বাজারও করতে পারেনি, তাই সবার বাড়িতেই আমি মাছ দিয়ে আসছি।
আরে দাদা, তোমায় অনেক ধন্যবাদ, এই মাছগুলো দিয়ে আমাদের অনেক উপকার করলে।
এরপর লালু সেখান থেকে চলে এলো। বাড়িতে আসার পর লালুর মা লালুকে বলল, সবার বাড়িতে মাছ দিয়ে এসেছিস তো?
হ্যাঁ মা, দিয়ে এসেছি। এবার এই বন্যাতে আর কারো কোনো অসুবিধা হবে না।
তাহলে তো ভালোই হলো, নে এবার খাবার খেয়ে নে। গ্রামের সবাই লালু ও তার মা ভালোভাবে দিন কাটাতে লাগলো। একটি গ্রামে বাস করত সুজন নামে এক লোক। সে তার স্ত্রীকে নিয়েই থাকতো। সুজন মাছ মারতো আর এভাবে তাদের সংসার চলতো। একদিন সকালবেলা।
হ্যাঁ গো, তুমি এখনো বসে আছো যে, মাছ ধরতে যাবে না?
যাই গো যাই, আজ একটু শরীরটা খারাপ লাগছে, একটু পরেই যাই।
ঠিক আছে, তাহলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে মাছ মারতে যেও।
আর কিছুক্ষণ পরে সুজন জাল নিয়ে মাছ মারতে যায়।
আজ একটু বেশি করে মাছ মারতে হবে, বাড়িতে বাজার নেই, বাড়িতে বাজার নিয়ে যেতে হবে।
একথা বলে সুজন নদীতে জাল ফেলতে লাগলো আর প্রথমবারই সে বেশ কিছু মাছ পেল। এরপর সুজন বাজারে গেল।
আরে দাদা, আজ অনেকদিন পর বাজারে এলে, ঝুড়িতে দেখছি বেশ কয়েকটা মাছও এনেছো। মাছগুলো বিক্রি করবে নাকি?
হ্যাঁ দাদা, নদী থেকে মাত্রই এলাম, মাছগুলো বিক্রি করে বাজার কিনতে হবে।
তাহলে তো মাছগুলো একদম টাটকা আছে। তুমি বরং এক কাজ করো, মাছগুলো আমাকে দিয়ে দাও।
নিন দাদা, 200 টাকা দিলেই হবে।
এরপর সেই লোকটি সুজনকে 200 টাকা দিয়ে মাছগুলো কিনে নিল আর সুজন সে টাকা দিয়ে বাজার করে বাড়িতে এলো।
গিন্নি, এই নাও, বাজার করে এনেছি।
আজ তো অনেকগুলোই বাজার করেছো, মাছ কি বেশি পেয়েছিলে নাকি গো?
হ্যাঁ গো, বেশ কিছুটাই মাছ পেয়েছিলাম। যাও এবার রান্না করো, আমার খিদে পেয়েছে অনেক।
এরপর সুজনের বউ বাজারের ব্যাগটা নিয়ে রান্নাঘরে যায় আর রান্না করতে থাকে। এরপর রাতে তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে জাল নিয়ে নদীর দিকে যেতে থাকে।
আরে আকাশটা অনেক মেঘলা দেখছি, বৃষ্টি আসবে মনে হয়। না, বৃষ্টি পড়লে তো নদীতে যাওয়া ঠিক হবে না, যাই বাড়ি ফিরে যাই।
কথা বলে সুজন বাড়িতে চলে এলো। সুজনকে দেখে সুজনের বউ বলতে লাগলো,
কি গো, বাড়িতে চলে এলে যে, মাছ মারতে গেলে না?
না গো, আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি আসবে মনে হয়, এই সময় নদীতে যাওয়া ঠিক হবে না।
তা তুমি ঠিক কথাই বলেছ, আজকে আর যেতে হবে না।
কিছুক্ষণ পরেই অনেক জোরে বৃষ্টি নামলো। সকাল গড়িয়ে বিকেল হয়ে গেল। বৃষ্টি থেমে যাওয়ার কোনো নামই ছিল না।
কি গো, বৃষ্টি যে থামছেই না, কি হলো বলো তো?
আমিও যে কিছুই বুঝতে পারছি না, কি যে হচ্ছে এসব। এভাবে বৃষ্টি পড়তে থাকলে আমাদের তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এরপর তারা দুজন কথা বলতে লাগলো। এভাবে দুদিন কেটে গেল। বৃষ্টি না থামার কারণে সুজন মাছও ধরতে যেতে পারলো না। বাড়তি যেসব খরচ ছিল সেগুলো শেষ হতে লাগলো। এদিকে পানি চারদিকে বাড়তে লাগলো।
পানি যে বাড়তে লাগলো, তোমার ঘরে টিনের চাল দিয়ে যে পানি পড়ছে, ঘরে পানি ঢুকলে যে সর্বনাশ হয়ে যাবে।
আমি যে কি করব কিছুই যে বুঝতে পারছি না।
এই অসময়ে আবার কে এলো?
গিয়ে দেখো তো কে এসেছে।
ঠাকুমা, আপনি এখানে এই বৃষ্টিতে ভিজে ভিজে এলেন নাকি?
কি আর করব, আমার বাড়ি যে ভেসে গেছে, থাকার মতো কোনো জায়গা নেই, তাই তো এখানে চলে এলাম।
ঠিক আছে ঠাকুমা, আপনি আমাদের বাড়িতেই থাকতে পারেন।
এরপর সে বৃদ্ধ মহিলা সেখানেই থাকতে লাগলো। এদিকে বৃষ্টির পানিতে চারদিক ডুবে যাচ্ছিল। এ নিয়ে সুজন ও তার স্ত্রী ভীষণ চিন্তায় পড়ে গেল।
হ্যাঁ গো, এখন যে বড় বিপদ, আর একদিন বৃষ্টি হলে আমাদের তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমাদের বাড়িও যে ভেসে যাবে।
তাহলে এখন আমরা কি করব? আমার মাথায় যে কিছুই আসছে না।
হ্যাঁ গো, তবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা বরং এখান থেকে চলে যাই।
কোথায় যাবি রে এই বাড়ি ভিটে রেখে? এ কাজ করা একদম ঠিক হবে না। তোরা বরং আমার কথা শোন, এই বন্যাতে কলা পাতায় বাড়ি কর, তাহলে দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে।
কলা পাতার বাড়ি এ কি করে হবে ঠাকুমা?
এরপর বৃদ্ধ মহিলাটির কথা মতো সুজন ও তার বউ কলা পাতায় বাড়ি বানাতে লাগলো। কিছু সময় পর তারা বানিয়ে ফেললো।
আরে বা, কলা পাতার বাড়িটা তো দারুণ হয়েছে। এবার থেকে তাহলে আমরা এখানেই থাকবো, তাহলে আমাদের আর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ গো, এবার তাহলে আমরা ভালোভাবেই থাকতে পারবো। ঠাকুমা আমাদের ভালো বুদ্ধিটাই দিল।
এরপর থেকে তারা সেই কলা পাতার বাড়িতেই থাকতে লাগলো। অন্যদিকে গ্রামের মোড়ল সবার জন্য খাবার দিত, আর সুজন মোড়লের বাড়ি গিয়ে খাবার নিয়ে আসতো। কিছুদিন যাওয়ার পর বৃষ্টি কমে গেল আর আস্তে আস্তে পানিও কমে যেতে লাগলো। এবার তাহলে বাড়িটা যেতে পারবো।
সে কি ঠাকুমা, কোন বাড়িতে যাবেন আপনি? আপনার বাড়ি তো বন্যার পানিতে ভেসে গেছে।
সেটাই তো, আমি তো ভুলেই গেছিলাম। এখন আমি কই থাকবো?
আরে ঠাকুমা, আপনি এত ভাবছেন কেন শুনি? আমরা তো আছি, আপনি এখন থেকে আমাদের সাথেই থাকবেন।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ ঠাকুমা, আমি একদম ঠিক কথাই বলছি।
বৃদ্ধ মহিলাটি সুজনের বউয়ের কথা শুনে খুশি হয়ে গেল। এরপর থেকে সেখানেই থাকতে লাগলো। অন্যদিকে সুজন আগের মতো মাছ মারতে চলে গেল। তখনই একটি লোকের সাথে তার দেখা হয়ে গেল।
আরে দাদা, মাছ মারতে যাচ্ছ নাকি?
হ্যাঁ দাদা।
তোমার ঘর বাড়ি ঠিক আছে তো?
আরে আমার বাড়ির বেশি ক্ষয়ক্ষতি হয়নি, আমি যে কলা পাতার বাড়ি বানিয়েছিলাম।
কলা পাতার বাড়ি? সে কি বলছো দাদা?
এভাবে তোমরাও কলা পাতার বাড়ি বানাতে পারো, তাহলে আর ভারী বৃষ্টিতে কোনো অসুবিধা হবে না।
ঠিক কথাই বলেছো দাদা, তোমার বাড়িটা একদিন দেখে আসতে হবে, তারপর আমিও বানিয়ে ফেলবো।
আর ভালোভাবে দিন কাটাতে লাগলো।